হরে কৃষ্ণা, সকল ভক্তবৃন্দ চরণে প্রণাম। আশা করছি সকলে গুরু গৌরাঙ্গের কৃপায় খুব ভালো আছেন, সুস্থ আছেন। দিনটি হচ্ছে কিন্তু জন্মাষ্টমীর দিন। সেদিন আমি যতটুকু পেরেছি ভগবানের সেবায় থাকার চেষ্টা করেছি। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তো জন্মাষ্টমীর দিন আমি মঙ্গল আরতি থেকে আমার ডে স্টার্ট করেছি। মঙ্গল আরতির পর আমি বৃন্দাদেবীর আরতি করে এখন চলে এসেছি দর্শনার্থীর জন্য। তো দর্শনার্থীতে আপনারা সকলেই ভগবানকে দর্শন করুন। যদিও বা সকলের মতন আমি এতটা ভালো করে ডেকোরেট করতে পারি না, তা যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি। আপনাদের যদি কিছু ভুল ত্রুটি মনে হয় অবশ্যই আমাকে জানাবেন। তারপর বিকেলে কিছুটা পরিমাণ ডেকোরেট করার চেষ্টা করেছি অল্টারটায়, কারণ সকাল থেকে সেবায় এতটা পরিমাণ ব্যস্ত ছিলাম যে সময় হয়ে ওঠেনি। আর তারপর সন্ধ্যা আরতি কমপ্লিট করে নিয়েছি। সন্ধ্যা আরতি কমপ্লিট করার পর এখানে ভগবানের জন্য সুজির হালুয়া বানিয়েছিলাম, সেটি ভোগ লাগিয়ে দিয়েছি। জন্মাষ্টমীর দিন কিন্তু মাখনও ভোগ লাগিয়েছিলাম, যদিও বা সেই ক্লিপটা আমি নিতে পারিনি, তো তার জন্য খুবই দুঃখিত। বোন এখানে ভগবানের জন্য কিশমিশের মালা বানাচ্ছে। আর এখন আমরা অভিষেক স্টার্ট করব। তার আগে আমি গুরু মহারাজের কাছে পারমিশন নিয়ে নিয়েছি। তারপর ধূপ ও প্রদীপ দিয়ে ভগবানের আরতি কমপ্লিট করে এখন আমরা পঞ্চামৃত দিয়ে ভগবানের অভিষেক স্টার্ট করব। আমি প্রায় 2-3 বছর ধরে বাড়িতেই এই ছোট্ট করে অভিষেক করি। যদি কিছু মনে হয় যে না আমার কিছু ভুল ত্রুটি হচ্ছে, অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি পরের বছর আরও একটু ভালো করে করতে পারবো।
জন্মাষ্টমীর দিন বাড়িতে আরও অনেক ভক্তরা এসেছিলেন, সাথে ছিলেন আরও একটা ছোট্ট গোপুসোনা, এবং সকলে মিলে আমরা অনেক আনন্দ মজা করে জন্মাষ্টমী সেলিব্রেশন করেছি। অভিষেকের সময় ভগবানকে খুব খুব খুবই সুন্দর লাগছিল, আমি বলে বোঝাতে পারছি না বা ক্যামেরায় কতটা আসছে জানি না, কিন্তু সামনে থেকে খুবই সুন্দর লাগছিল। তারপর পুষ্প অভিষেক হয়ে যাবার পর এখন ভগবানকে ড্রেস পরিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। তালের লুচি, তালের মালপোয়া, পকোড়া, পরমান্ন, কেক এবং সাথে ছিল আমাদের অনুকল্প প্রসাদ। তারপর 12টা বেজে গেছে, এখন বোন কেক কাটিং করছে। সব শেষে ভগবানকে শয়ন দিয়ে দিয়েছি। তারপরের দিন সকালে তাড়াতাড়ি রেডি হয়ে আমরা সকলে চলে গেছিলাম আসানসোল ইস্কন জগন্নাথ টেম্পলে, কারণ জন্মাষ্টমী বাড়িতে করলেও নন্দ উৎসব এবং শ্রীল প্রভুপাদের ব্যাস পূজা আমরা কিন্তু মন্দিরে পালন করি। সকলে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি মন্দির যাওয়ার উদ্দেশ্যে। এই যে এখন মন্দিরেও চলে এসেছি। আপনারা সকলে জগৎগুরু শ্রীল প্রভুপাদকে দর্শন করুন এবার আমাদের জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মহারানীকেও দর্শন করুন। হরি হরি বল। শ্রীল প্রভুপাদের অভিষেক শুরু হবে, তাই এখন আমরা সকলে অভিষেক দর্শন করতে বসে গেছি। সবসময় যেন ওনার ছত্রছায়ায় থাকতে পারি, এইটাই সর্বদা ওনার শ্রী কোমল চরণে প্রার্থনা করি।
এখন কিন্তু মায়াপুর থেকে কিছু ভক্তরা আগমন হয়েছিলেন আমাদের আসানসোল মন্দিরে, ওনারা এখন ভজন করছেন। তারপরে দুপুরে প্রসাদ পাওয়ার পর এখন আমরা চলে যাব সকলে রেডি হয়ে সুবিলাসিনীদের বাড়িতে, কারণ ওনার বাড়িতে একটা ছোট্ট প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। তাই এই যে এখন আমরা সকলে ওনার বাড়িতে চলে এসেছি। ভগবানকে দর্শন করার পর এখন এই যে ফুচকা স্টলে আমাদের ছোট্ট মুকুন্দ প্রভু লাইন দিয়েছে ফুচকা খাওয়ার জন্য। তারপর বৃন্দাবন থেকে একজন ভক্ত এসেছিলেন, তার ভজন শুনে আমাদের মুকুন্দ প্রভু কী সুন্দর নৃত্য করছে দেখুন।
चलो देख आवे नंद घर लाला हुआ। सब हिल मिल के ग्वाल करे जय जय गोपाल।
তারপর আমরা সকলে মিলে এখন রাত্রে প্রসাদের জন্য বসে গেছি, কারণ রাত হয়েছে, বাড়িও ফিরতে হবে। যাই হোক, এই দিন দুটো কিভাবে পার হয়ে গেল বুঝতেও পারিনি। আপনারা কিভাবে জন্মাষ্টমী, নন্দ উৎসব এবং শ্রীল প্রভুপাদের ব্যাসপূজা পালন করেছেন অবশ্যই শেয়ার করবেন। আমার তো খুবই আনন্দ উৎসবের ভক্ত সঙ্গের মধ্যে দিয়ে পার হয়েছে, খুবই খুবই আনন্দে আছি। আবার রইল একটা বছরের অপেক্ষা। যাই হোক, দেখা হচ্ছে আবার আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আবার সুবিলাসিনীদির সাথে দেখা করে বাড়ির জন্য রওনা দিয়েছি। হরি বল।